হ্যালো বন্ধুগণ, তা আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম কটেজ পনির। কটেজ পনির যা স্বাদে গুণে ভরপুর এবং রসে ভরপুর, যা দুধ দিয়ে তৈরি করা হয়। এটা 2.5 কেজি দুধ দিয়ে তৈরি করা এইটুকু পনির রয়েছে, দেখেন ভাই বোনেরা। এখন এইটুকু পনির, এই এতগুলো দুধ দিয়ে এইটুকু পনির দিয়ে কিছু হয় ভাই বোনেরা? এই পনির কে খায় ভাই? কিন্তু বাড়ির মানুষ যে আর কি বলবো, এত অসহায় লাগে। এই 2.5 কেজি দুধের এইটুক পনির, এইটুক পনির দিয়ে কি আর স্বাদ মেটে? মানুষ বলে না, স্বাদ থাকলেও সাধ্য নাই, সরি হ্যাঁ, স্বাদ থাকলেও সাধ্য নাই। তা আমাদেরও হয়েছে এই অবস্থা, বুঝছেন? 2.5 কেজি দুধে এইটুক পনিরটাও কি আর করার, বাড়ির মানুষ খাইতে চাইছে তো খাইতে চাইছে, দিয়ে পিস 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 করে কাটলাম, কাটাকাটি করলাম। কাটাকাটি করার পর এক জায়গায় রাখলাম। এমভাবে আগে জমাইতে হয়েছে, আমরা লেবু দিয়ে জমাই, অনেকে ভিনেগার দিয়ে জমাই, যে যেমনে জমায়। তারপর পনিরগুলো এরকমভাবে রাখলাম, সাজাইলাম, গুছাইলাম। সাজানো গুছানোর পর তারপরে এই যে এরকম হয়েছে, দেখেন মোটা হয়েছে, ভালো হয়েছে তো 2.5 কেজি দুধ দিয়ে বানানো। কিন্তু আমার তেমনটা পছন্দ হয় না, কিন্তু কারণ 2.5 কেজি দুধ দিয়ে এইটুক পনির, এইটুক পনির কে খায় রে ভাই বোনেরা, কি বলবো। পরে বাঁচতে চলে গেলাম, বাঁচতে যাই দেখি ভালো হইতেছে। তো এরকমভাবে তেল তুল মাখায় তেলের মধ্যে এক এক করে ছাড়িয়ে দিলাম। ছাড়িয়ে দিয়ে এরকমভাবে বাঁচতে হবে, বাঁচতে হবে, বাঁচতেই লাগলাম, বাঁচতে লাগলাম। আর মনের ভিতর দুনিয়ার কেসা কাহিনী মনে পড়তে লাগলো, কি ডা কখন কি কইছে না কইছে, কবে কোন কাহিনী। তারপরে মনে পড়লো, উরে আমার তো পনির রয়েছে চুলার মধ্যে, পুড়ে যাবে না। এবারে আবার মনে পড়ে বাদ দিয়ে এগুলা করতেছে ভাই বোনেরা। তারপরে বাঁচতে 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 বাঁচতেই লাগলাম, বাঁচতেই লাগলাম। হালকা একটু লাল হইলো, হলুদ একটু লাল, লালেতে হলুদ, লালেতে হলুদ, হলুদেতে লাল, এরকম যুদ্ধ করতে করতে পনিরগুলো এক পর্যায়ে এসে নামায় দেওয়ার সময় আসলে নামায় দিব, একটু পরেই নামায় দেবো, নামায় দেওয়ার সময় এসে গেছে প্রায়। তাহলে আপনাদের সাথে শেয়ার করি এগুলো, আপনারাও দেখেন, আমরাও খাইতেছি, আপনারাও খান, খাই দেন কেমন হয়েছে। এই যে নামাইছি, তারপরে আবার কি এখন কষাইতে হবে, মশলা কষাই আগে। এই যে দিলাম হলুদ, জিরা, ধনিয়া, লবণ, তারপরে যা যা দেওয়া লাগে এরকম বিভিন্ন মশলাপাতি দিলাম। তারপরে তেজপাতা, তারপর আরও দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়া তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম শেষে, যাতে একটু লাল লাল দেখা যায়। আর মরিচের গুঁড়া এমনভাবে দেওয়ান লাগে যাতে জালের জ্বালায় কেউ খাইতেই না পারে, বুঝছেন? কিন্তু কি আর করে, বাড়ির মানুষের সাথে তার প্রতিশোধ নেওয়া যায় না, কি আর করবো। পরে আইন্দে রাখলাম, পরিমিত পরিমাণে মরিচের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া, তারপরে আদা বাটা দিয়ে রাইন্দে বেটে রাখলাম। আপনার চাইলে রসুন বাটাও দিতে পারেন, কিন্তু এটা তো আমাদের মনে করেন নিরামিষের আইটেম, এই জন্য নিরামিষের আইটেমে রসুন বাটা পেঁয়াজ বাটা দেওয়া যায় না, যার জন্য রানবো সে আবার নিরামিষ বুঝি। তারপরে মশলাগুলো এক পর্যায়ে কষায় এরকমভাবে পানি তেলটা দেবেন, তেলটা দিয়ে নাড়তে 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 নাড়তেই থাকবেন, নাইরে নাইলে নাইরে নাইরে গেলে তারপরে হয়ে গেলে ঢাকিয়ে রাখবেন। তারপরে যে আমরা আলু দিয়ে দেবো, আলু আর পনির একসাথে দিয়ে দেবো। তারপরে এরকমভাবে একটু নাড়বো, কষাবো, এগুলো আবার একটা হালকা পরিমাণে কষাইলে তারপরে আস্তে আস্তে পানি দিয়ে দিতে হবে। প্রথমে আগে একটু ভালো করে নাড়ানি করে দেখতে হবে, নাড়তে হবে, ফুটতে হবে, ফাটতে হবে, ফাটতে হবে, আবার নাড়তে হবে। তারপরে পানি দিয়ে দিয়ে যে এরকমভাবে দেখতে হবে যে পনিরগুলা হয়েছে নাকি, এরকম হয়েছে পনিরগুলা, দেখেন এই যে এরকম হয়েছে, দেখছেন তো? এরকম হইতে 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 নাড়তে নাড়তে নাড়াচাড়া করতে করতে এই রান্দা বাড়া ডাকো রোকো, একবার যাও এদিক যাও, এদিক ওই দিক যাও, আবার গোল করো, গল্প করো, আর ভালো খায় না রে ভাই বোনেরা। পরে যে চুলাটা আছে একটু কমায় দিয়া তারপরে আমরা এই যে এরকম ভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। এই দেখেন এরকম হয়েছে লাল লাল, দেখতেও সুন্দর।